আপনাদের এই আন্দোলন যদি শেষমেশ যদি মেনে না নেয়, আপনারা আসলে কি কোন পথে হাঁটবেন?
আচ্ছা, এটা আসলে হচ্ছে আন্দোলনের সাথে গতি পাবে ডিসিশনের ব্যাপারটা, যে আন্দোলন কোন দিকে যাচ্ছে এবং ডিসিশন কখন হবে। যেমন প্রথম দিকের আন্দোলনে দফা ঘোষণা করা হয়নি এবং গত পরশুদিন হচ্ছে যে চারটি দফা ঘোষণা করা হয়েছে।
তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আচ্ছা, দুই হাজার আঠারো সালে আসলে যেটা করা হয়েছে, কোটা আন্দোলন সংস্কারের জন্য স্টুডেন্টরা আন্দোলন করেছে, কিন্তু তখনকার যে তৎকালীন গভর্নমেন্ট ছিল তারা এটাকে হচ্ছে পুরোপুরি বাতিল করে দিয়েছে, যেটা হচ্ছে একটা পলিটিক্যাল ট্যাকটিক্স ছিল আসলে। এবং এইবারও হচ্ছে যে আমরা এই ধরনের কি এই কোটা সংস্কার নিয়ে আসলে আন্দোলন করছি। আঠারোর পরিপত্র পুনর্বহালের দাবি যদিও করছে, কিন্তু স্টুডেন্টদের মেইন বক্তব্য আসলে এটাই যে কোটা সংস্কার হবে। এটা হচ্ছে বলা হচ্ছে না যে কোটা পুরোপুরি বাতিল করা হোক বা এমন কিছু, কারণ কোটা একটা সাংবিধানিক অধিকার, আমরা জানি আমাদের সংবিধানের অনুচ্ছেদের উনত্রিশ উনত্রিশের তিনে এটা বলা আছে যে অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য বিশেষ বিধান রাখা যাবে। তো সেই জায়গা থেকে আসলে কোটা একটি সাংবিধানিক অধিকার এবং কোটা থাকবে, তবে কোটাটাকে সংস্কার করতে হবে। ছাপ্পান্ন পার্সেন্ট কোটা এটা হচ্ছে এভিডেন্টলি একটা বৈষম্য, সংবিধানের বিরুদ্ধে, সংবিধানের এটা টোটালি সংবিধানের এগেনস্টে আসলে যাওয়া হয়। আচ্ছা, এইটা নিয়ে এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট আসেনি। চারটিতে দফা আছে, সেই দফাতে আসলে বলা আছে এমন কোনো একটি মাত্রা ঠিক করতে যেটা বৈষম্য আসলে হয় না। এখন দেখা যাবে যে জেলা কোটার কথা আমরা বলি বা উপজা আমরা ক্ষুদ্র নিগোষ্ঠীর কোটা কোটার কথা বলছি, প্রতিবন্ধী কোটার কথা বলছি, এটা আসলে নির্বাহী বিভাগ বা এক্সিকিউটিভ বডি ঠিক করবে যে কোন কোটা আসলে কত পার্সেন্ট হবে, কিন্তু সেটা অবশ্যই যাতে বৈষম্যের পর্যায়ে না পড়ে। এখন আমরা হচ্ছে যে দশ পার্সেন্ট কোটা হয়তো আমাদের হচ্ছে যে একসেপ্টেবল, সেটা একসেপ্ট করা যায়। একশো জনে আমার দশজন কোটাতে আসছে, সে প্রতিবন্ধী কোটা হতে পারে, জেলা কোটা হতে পারে, নারী কোটা হতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধা কোটা বা মুক্তিযোদ্ধার যারা সন্তান বা নাতি নাতনি যারা আছে তারা আসলে কোনো প্যারামিটারে আসলে অনগ্রসর জাতি হিসেবে বা গোষ্ঠী হিসেবে আমরা তাদেরকে বিবেচনা করতে পারি না। কারণ আমরা যারা হচ্ছে যে সরকারি স্কুল স্কুলে বা কলেজে যখন দেখেছি তখনও দেখেছি যে তারা কোটার থ্রুতে খুব ইজিলি আসলে অ্যাডমিশন পেয়ে যাচ্ছে। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে এসেছি তখনও দেখেছি যে তারা দুই হাজার তিন হাজার সিরিয়াল থেকে হচ্ছে যে আমাদের আইন বিভাগের যে সাবজেক্ট সেটা পেয়ে যাচ্ছে, যেখানে আমরা একশোর মধ্যে থেকে হচ্ছে যে আইন বিভাগের সাবজেক্ট পেতে আমাদের জন্য কষ্ট হয়ে যায়। সো এই জিনিসগুলো হচ্ছে যে আসলে বিবেচনা করা দরকার, যাতে বৈষম্যের ব্যাপারটা যাতে না ঘটে। আমার মনে হয় যে উনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে অ্যাটলিস্ট এতদিন ধরে আন্দোলন হচ্ছে, আজকে বাংলা ব্লকেড প্রোগ্রাম, ওনার আসলে এই ব্যাপারে ধারণা থাকা উচিত এবং আমি জানি যে ওনার আছে অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী, কিন্তু উনি যে যে যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে আমার মনে হয় যে ওনার আসলে শিক্ষার্থী মহলের কারোর সাথে এই ব্যাপারে সরাসরি কথা বলা উচিত। আমাদের যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে বা বাংলা ব্লকেডে যারা আসলে হচ্ছে ফেস, তাদের সাথে অ্যাটলিস্ট কথা বলা উচিত। শিক্ষার্থীদের সাথে আসলে একটা মতবিনিময় সভা অ্যাটলিস্ট হওয়া উচিত এই ব্যাপারে। নীতি নির্ধারণী পর্যায়ে হচ্ছে সবসময়ই কথা হয়, কিন্তু আমরা দেখি যে সবসময় একটা গ্যাপ থেকে যায়। সো আমার মনে হয় যে ওই গ্যাপটা।
না, এই ব্যাপারে আসলে আমি হচ্ছে যে এরকম কিছু বলতে চাই না যে অসম্মান করছে বা এই ধরনের কিছু, বাট আমি যেটা বললাম যে মাঝে মাঝে হচ্ছে উনি আজকে যেটা বললো যে আমাদের আন্দোলনের যৌক্তিকতা নেই, এবং আমি আসলে ধারণা করি যে এখানে একটা মিসকমিউনিকেশন হয়েছে বা হচ্ছে শিক্ষার্থীদের সাথে হচ্ছে যে ওনার যে সরাসরি কমিউনিকেশনের ব্যাপারটা সেটা হয়তো হয়নি, বা উনি হচ্ছে আমাদের যে দাবিগুলো সেগুলোর ব্যাপারে পুরোপুরি অবগত নন, সেই জন্য হয়তো উনি এটার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন বা এই ধরনের কিছুই হবে।
আপনাদের এই আন্দোলন যদি শেষমেশ যদি মেনে না নেয়, আপনারা আসলে কি কোন পথে হাঁটবেন?
আচ্ছা, এটা আসলে হচ্ছে আন্দোলনের সাথে গতি পাবে ডিসিশনের ব্যাপারটা, যে আন্দোলন কোন দিকে যাচ্ছে এবং ডিসিশন কখন হবে। যেমন প্রথম দিকের আন্দোলনে দফা ঘোষণা করা হয়নি এবং গত পরশুদিন হচ্ছে যে চারটি দফা ঘোষণা করা হয়েছে। এটা আসলে সরকার হচ্ছে আমাদের দাবিগুলো কিভাবে নিচ্ছে বা নির্বাহী বিভাগ কিভাবে বিচার করছে সেটার উপরে ভিত্তি করে আসলে পরবর্তী কর্মসূচিগুলোকে ঘোষণা করা হয়। তো এখনই বলা যাচ্ছে না যে যদি সরকার বা নির্বাহী বিভাগ বা গভর্নমেন্ট হচ্ছে আমাদের দাবিগুলো মেনে নেয় নাই তাহলে এক কোন দিকে যাবে, মেনে নিতেও পারে। সেক্ষেত্রে হচ্ছে শিক্ষার্থীরা ঘরে ফিরে যাবে, পড়াশোনা করবে, আমাদের ভাই বোনরা যারা বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে তারা পড়াশোনা করবে।